আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেট নতুন হকার্স মার্কেটে, মাছ বাজারের একটা অংশে। এখানে বেশ ভালো সাইজের মাছ বিক্রি হয়। আমার হাতে একটা রুই মাছ দেখতে পাচ্ছেন এবং তোমার হাতে একটা ব্রিগেড। ব্রিগেড তোমার এটা ওজন কত?
এগো ভাই আপনার হইব তিন কেজি, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। আর দাম কত চাইতেছো?
দাম আপনার আড়াইশো চল্লিশ।
আহ ছয়শো, সাতশো, সাড়ে সাতশো টাকা।
জিও।
সাড়ে সাতশো টাকা এই মাছটার দাম।
জিও।
তাহলে কমই আছে।
দাম কম কিন্তু ভাই বাজারে তো কাস্টমার আর না, বাজার জমে আপনার আসর বাদ দে।
তোমরা বাজার জমে কোন সময়? আসর বাদে বেশি জমে, এই সময় প্রচুর মাছ পাওয়া যায়।
জিও। প্রচুর মাছ পাওয়া যায়, কাস্টমার মাছও বিক্রি হয়।
ভাই দরকার হইলে খান্দা তাই তোমার ইচ্ছা মতো, বুঝে না? এটা রুই মাছ, এটা ওজন কত হইব?
এগুলো আপনার আড়াই কেজি, দুই কেজি, আড়াই কেজি।
দুই আড়াই কেজি হইব। এটা কত টাকা কেজি?
এগুলো আপনার পাইবা কেজি দুশো ষাট সত্তর।
দুইশো ষাট সত্তর,
দাম কম, মাছ ভালো।
আটশো প্লাস, আটশো টাকা প্লাস এই মাছটার দাম। সিলেট নতুন হকার্স মার্কেটে এই ধরনের বেশ বড় সাইজের ভালো মাছ পাওয়া যায়, রুই থেকে শুরু করে সবকিছু। এবং এটা মনে হয় মৃগেল মাছ। হ্যাঁ ভাই একটু কাঁচা তো, মৃগেল মাছও তো সুন্দর হয় নাকি এত বড়?
মিরকা মিরকা মিরকা, দাও, কাছে দাও, কাছে দাও। সুন্দর সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এই এই মাছটা কত টাকা কেজি?
এগুলো আপনার সেম রেট ষাট, আড়াইশো,
দুই আড়াইশো টাকা।
কিন্তু বাজারও মাছ
মানে এটার এটা এটার ওজন তিন কেজি না আড়াই কেজি?
আড়াই কেজি হলো হইব। ডিম আছে, ডিম ছাড়া আছে,
আড়াইশো টাকা কেজি মৃগেল মাছ, বড় জাতের মৃগেল।
বড় জাতের মাছ।
ভিউয়ার্স, বড় জাতের মৃগেল সাধারণত খুব কমই দেখা যায়। ডিম আছে এই মাছগুলোতে, অনেক মাছেই, এবং ওনারা আড়াইশো টাকা কেজি বিক্রি করবেন সিলেট নতুন হকার্স মার্কেটে। যারা বড় জাতের রুই, মৃগেল বা অন্যান্য মাছ নিতে চান তারা সিলেট নতুন হকার্স মার্কেটে আসবেন বিকেলে, দুইটা তিনটার পরে আসতে পারেন।
আমার এটা মেগায়।
এই সময় এইখানে বেশ দোকান আছে মাছের, বেশ বলতে অনেকটা বিশ পঞ্চাশটা হবে, এবং সবাই এই ধরনের বড় বড় মাছগুলো বিক্রি করেন। আর যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তারা কিন্তু এখানে আসেন একটু কম দামে বড় সাইজের মাছগুলো নিতে। অনেকটাই কম দামে এখানে মাছ পাওয়া যায়। এই তোমার কি অবস্থা? তুলো, লো লো লো। এই ভাই, এই ভাই একটু দেখাও কান্দা, লো আগের মতো।
তুলো তুলো তুলো।
এটা কি মাছ তুমি জানো?
মিরকা মাছ।
মিরকা মাছ। তোমার এখানে ব্যবসা আছে মাছের?
জিও।
কোন দোকান তোমার?
ও সামনে রুই মাছ, তারপরে পাঙ্গাস, বিভিন্ন সাগরি মাছ।
তোমরা কি মাছ বিক্রি করো? সত্য মাছ বিক্রি করো।
জিও।
আমার কিছু কথা আছে।
তুমি এই মাছটার দাম কইতে পারবা কত?
আড়াইশো বা ষাট, দুশো ষাট।
আড়াইশো থেকে দুইশো ষাট টাকা কেজি। তাহলে তো তুমি ভালোই জানো মাছ সম্পর্কে। রাখো
রাখো।
ভাই, শিং মাছগুলি দেখাই। ও সেই ভাই, শিং মাছগুলি দেখাও। কান্দা এমনি দেখো, এমনি এখানে আও, এখানে আও ভাই। আচ্ছা দেখা যায় না? ওকে, এই শিং মাছগুলো কত টাকা কেজি?
তিন কেজি দুইশো বিশ, দুইশো একবারে সস্তা।
দুইশো, সে তো কমই আছে, মানে দুইশো টাকা কেজি এই শিং মাছগুলি, বেশ বড় সাইজের জেতা মাছ।
পানির দর, পানির দর। শিং খুব সুন্দর মাছ, জাতীয়
ভাই একটু কান্দা তাই বানি আয়া ওলা দেখাও।
মাছটা দেখা।
হুম, ভিউয়ার্স, সিলেট নতুন হকার্স মার্কেটে এই যে বড় সাইজের শিং মাছগুলো আছে, এগুলো দুইশো টাকা কেজি ওনারা বিক্রি করছেন। আহ একেবারেই কম দাম, মানে ভালো জাতের মাছ, শিং মাছ জীবিত নিতে চাইলে আপনি নতুন হকার্স মার্কেটে আসতে হবে। এখানে প্রচুর বড় মাছের কালেকশন আছে।
জি,
আচ্ছা ভাই, যাও কাছে দেখি, দেখাও। এবং এই যে মাছগুলো ওনারা এখানে সাজিয়ে রাখেন বিকাল হলে প্রত্যেকটা ব্যবসায়ী, তার চেয়ে বেশি পরিমাণে সংরক্ষণ থাকে ওনাদের এই ধরনের ড্রামে।
গ্রামে পিছনে পিছনে
জেতা মাছ বলেন, বড় মাছ বলেন, সব ধরনের মাছ। এবং একটা অংশ সম্ভবত এখানে জীবিত রাখার ব্যবস্থা আছে, হাউজিং সিস্টেম করে বড় মাছগুলো এখানে রাখা যায়।
হাউজিং
আচ্ছা, কেউ যদি জেতা মাছ নিতে চায়, রুই মাছ, তাহলে নিতে পারবো?
নিতে পারবো, অবশ্যই নিতে পারবো। আমার আমাদের পিছনে ব্যবস্থা আছে, যেটা মাছের যেটা রৌ বিঘে কাতল যা আছে সবটার ব্যবস্থা আছে, তারা পিস থেকে নিতে পারবো, তুলিয়া দিতে পারবো।
ও এখান থেকে তুলে দিবা, তোমরা তুলিয়া দিতে পারবা?
আমরা পিছিয়ে হাউজিং আছে, যেটা রৌ মাছ, কাতল, ফাঙ্গাইস, তেলাপিয়া, যা ভ্যারাইটিস মাছ আছে, বাংলা মাছ সব, সব নিতে পারবো।
নিতে পারবো। একশো পিস জীবিত রুই মাছ নেওয়া সম্ভব তোমরা এখান থেকে?
এ, নেওয়া সম্ভব, নেওয়া সম্ভব, একশো পিস নেওয়া সম্ভব।
মানে সিলেট নতুন হকার্স মার্কেটে আপনি বিভিন্ন অনুষ্ঠানের জন্য যদি এক সাইজের বড় মাছ কালেক্ট করতে চান তাহলে আসতে পারবেন এবং নিতে পারবেন। আর যেমনটি বলছিলাম যে মাছগুলো দেখাচ্ছি, এর চেয়ে অনেক বেশি ওনারা কালেক্ট করেন, অনেক বেশি বিক্রি করেন। আহ এখানে হিউজ যে একটা কালেকশন সেটা আছে। আজকের এই ছোট্ট প্রতিবেদনটিতে এই তথ্যগুলি দেওয়ার ছিল। সিলেট নতুন হকার্স মার্কেটটি একেবারে সিলেট সদরে অবস্থিত, শহরের মাঝখানে বন্দর বাজার থেকে এক মিনিটের রাস্তা হেঁটে আসতে পারবেন। আহ ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন। ওকে ওকে।
দুয়াই ছাড়ি দিও।